আসসালামু আলাইকুম। আজকে আমরা ইংলিশ গ্রামারের একটি গুরুত্বপূর্ণ বিষয় Feel Like এর ব্যবহার সম্পর্কে আলোচনা করব। তো প্রতিবারের ন্যায় আলোচনা শুরু করার আগে যারা আমাদের সাথে নতুন যুক্ত হয়েছেন তারা ইউটিউব চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজটি ফলো করে দেবেন এবং ভিডিওটিতে একটি লাইক করবেন এবং গঠনমূলক একটি কমেন্ট করবেন। আসুন শুরু করে দিই। Feel Like এর ব্যবহার, কোনো কিছু করতে ইচ্ছা করা অথবা করতে চাওয়া অর্থে Feel Like ব্যবহার করা হয়। Feel Like এর পরে জিরান্ড বসে। তাহলে কী বলা হয়েছে? কোনো কিছু করতে ইচ্ছা করা, কোনো কিছু করতে ইচ্ছা করা না, আমার একটা কাজ করতে, এই ফুটবল খেলতে ইচ্ছা করতে, মানে করতে ইচ্ছা করা অর্থে অথবা করতে চাওয়া, আমি এই কাজটা করতে চাচ্ছি, এই যে করতে চাওয়ার যে একটা আকাঙ্ক্ষা, এরকম বোঝাতে Feel Like ব্যবহার করা হয়। এবং এরপরে অবশ্যই জিরান্ড বসে। জিরান্ড কি? ভার্বের সাথে আইএনজি। তাহলে স্ট্রাকচারটা আমাদের কি দাঁড়ালো? Feel Like plus ভার্বের আইএনজি, বা যেটাকে আমরা জিরান্ড বলি। সাধারণত ওয়ান্ট টু do আমরা যেটা ব্যবহার করি, এই যে ওয়ান্ট টু do এর পরিবর্তিত রূপ হিসেবে Feel Like ব্যবহার হয়। যেমন আমার চা খেতে ইচ্ছে করছে, তাহলে I feel like having a cup of tea. ঠিক আছে, আমার চা খেতে ইচ্ছা, I feel like having a cup of tea, এই যে Feel Like এর ব্যবহার। আমার হাঁটতে ইচ্ছা করতেছে, তাহলে কী হবে? I feel like talking a walk, I feel like taking a walk, এই যে Feel Like. আসুন আমরা বিসিএস থেকে আসা কিন্তু একটা প্রশ্ন সমাধান করে দেখি জিনিসটা আসলে কেমন। দেখি এখানে আমরা দেখি, এই যে 40তম বিসিএস একটি প্রশ্ন আসছিল এবং এখানে 37তম বিসিএস একটি প্রশ্ন আসছিল। দেখেন 40তম সেটা হচ্ছে you may go for a walk if you feel dash it. তাহলে আমরা কি পড়েছিলাম? কোনো কিছু করতে চাওয়া করতে you may go for a walk, তুমি একটি যেতে পারো, এই যে ফিল, তাহলে কি হবে? Feel Like, ফিলের পরে কী হয় সাধারণত? Feel Like. উত্তর C. The family does not feel dash going outing, এই যে তাহলে ফিল this season, তাহলে ফিলের পরে কি? এই যে লাইক। দেখুন এটি খুবই ছোট একটি টপিক এবং দেখুন ছোট টপিক হলো কিন্তু বিসিএস অলরেডি দুইবার প্রশ্ন এসে গেছে এবং আরও কয়েকটি চাকরি পরীক্ষা এসেছে, আমি দেখেছিলাম প্রশ্ন, কিন্তু এখানে আমি তুলিনি, আপনারা বই থেকে সলভ করে নেবেন। দেখুন এগুলো কিন্তু ছোট ছোট টপিক হলেও পরীক্ষায় যদি আমরা একটু আগে থেকে পড়তে পরীক্ষায় কিন্তু এক মার্ক আমরা খুব সহজে পড়ে যাবো, কারণ এগুলো টপিক সাধারণত অনেকে ইগনোর করে যায়, কিন্তু এগুলো টপিক যদি আমরা জেনে রাখি পরীক্ষার ফলে অন্যদের থেকে আমরা এক মার্ক খুব সহজে ক্যারি করে নিতে পারবো বেশি। ধন্যবাদ সবাইকে। এই ধরনের ভিডিও আমাদের পেজে নিয়মিত পেতে চোখ রাখুন আমাদের Preparation with Tanvir YouTube এবং ফেসবুক।